আচ্ছা, এখন তাহলে আমরা যদি এখন প্রিন্টে ক্লিক করি, আমাদের প্রিন্টারে যদি দেখাই, সুন্দর আমাদের ইনভয়েসটা প্রিন্ট হয়ে গেল।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের পজ যে রোলটা থাকে সেই রোলটা, আমরা রোলটা জাস্ট এখানে বসাবো। এখানে বসানোর পরে এই যে ক্লিপটা আছে, এই ক্লিপটার মধ্যে এটা যাবে এবং ফার্স্টে আমরা এটা এখানে দিব, তারপরে হচ্ছে এটা দিলাম। সুন্দর মতো ক্লিপটা একটু যাবে, হ্যাঁ চাপাই নেওয়া। এরপরে জাস্ট অ্যাডজাস্ট করে আমরা এটা জাস্ট এখান থেকে আটকে দিব। ঠিক আছে, এখন আমাদের এখানে দেখাচ্ছে অনলাইন। ঠিক আছে, রোলটা আছে সেটা আমরা খুব সুন্দরভাবে আমাদের জি প্রিন্টারে সেট করলাম। এখন আমরা চলে যাচ্ছি স্ক্রিনে, কীভাবে আমরা সেটিংটা চেঞ্জ করে আমরা এই জি Printer থেকে কীভাবে পজ মেমোটা বের করবো সেটা দেখব। তাহলে আমরা আমাদের সফটওয়্যারে চলে আসি। সফটওয়্যার আসার পরে যদি আমরা একটা বিল করতে যাই, আমি একটা বিল করব, তাহলে আমি একটা বিল করছি। এখন এটা আমাদের টোটালটা হচ্ছে ক্যাশ দিয়ে দিচ্ছে, ক্যাশে ক্লিক করলাম।
আচ্ছা, এখন তাহলে আমরা যদি এখন প্রিন্টে ক্লিক করি, আমাদের প্রিন্টারে যদি দেখাই, সুন্দর আমাদের ইনভয়েসটা প্রিন্ট হয়ে গেল।